আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবারও চলে এলাম আমরা রামপুর স্কুলের মাঠ থেকে। আজকে ড্রোন দিয়ে আপনাদেরকে দেখাবো রামপুরের সৌন্দর্য। আর এখানে যেহেতু আমার পিছনে শহীদ মিনার রয়েছে, তাই আমি এখান থেকে ড্রোনটা উড়াবো সৌন্দর্যটা দেখার জন্য। ওয়াও, আসলে স্কুলটা অনেকটাই সুন্দর লাগে। এই যে দেখুন, আর আমি যেহেতু এখানে ড্রোনটা উড়িয়েছি, এই স্কুলের ছাত্রছাত্রীরা আমার সাথে অনেক দুষ্টামি করেছে। অনেক ভালো এই স্কুলের স্টুডেন্টগুলো। মানে আমি যখন ড্রোনটা উড়িয়েছি আমার সাথে ওরা সবসময় এখানে দুষ্টামি করেছে। দেখেন আমি এখন দেখেন অনেক উপরে, আর উপর থেকে স্কুলটা অনেক সুন্দর লাগতেছে। আর এই মাঠ, আসলে ভাই যদি আমি এই ড্রোনটা না নিতাম তাহলে হয়তো এই সৌন্দর্যগুলো আমি দেখতেই পারতাম না, এই সুন্দর এলাকাগুলো আমি দেখতেই পারতাম না কখনো। আসলে এই যে আমাদের কসবা থানায় এত সুন্দর জায়গাগুলো আমি অনেক মিস করতাম। তবে আমি এখন আপনাদেরকে দেখাতে গিয়ে আমি নিজেও মুগ্ধ। অনেক সুন্দর সুন্দর জায়গা আমি দেখতে পারতেছি, আরও দেখতে পাবো যদি আপনারা আমাকে সাপোর্ট করেন। আমি বলেছি আপনাদেরকে ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা জায়গা আমি তুলে ধরবো, আপনাদেরকেও দেখাবো, আমিও দেখব। আর রামপুর গ্রামটা মনে হয় অনেকটাই ছোট, তবে হ্যাঁ ছোট হলেও অনেক সুন্দর। এই যে দেখেন কত সুন্দর লাগে। এটা কিন্তু বাংলাদেশের কোনো দৃশ্য মনে হয় না, এটা কিন্তু মনে হয় যে ইউরোপের কোনো দেশ। এই যে গাছগুলো দেখেন কত সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। আর বড় বড় গাছ, গাছের নিচে ছোট ছোট বাড়ি, অনেক সুন্দর লাগে। ওয়াও। তো আসলে আমাকে অনেক বাইক কমেন্ট করেছে এই রামপুর স্কুলের মাঠটাকে নিয়ে ভিডিও করার জন্য, আর ওই জন্য আমি স্কুলের মাঠ থেকে ভিডিওটা করার চেষ্টা করছি। আর যেহেতু আমি ড্রোনটা উপরে উঠিয়েছি, দেখি যতটুকু পারি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তবে আমি বারে বারে আমাকে দূর থেকে হোক কিংবা কাছ থেকে আমাকে স্কুলটা অনেক সুন্দর লাগে। দেখেন স্কুলটা অনেক সুন্দর, কত সুন্দর লাগে দেখেন। আর স্কুলের আশেপাশে যে আপনার বড় বড় গাছগুলো দেখা যায়, তাতে করে মনে হয় যে এটা ইউরোপের কোনো কান্ট্রি। আসলে এটা কিন্তু কসবা রামপুর। তবে হ্যাঁ দর্শক, ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, কারণ আপনারা যদি ভিডিওগুলো শেয়ার করেন, কমেন্ট করেন, তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেব। আর সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে চাইলে যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটাকে ফলো করার সাথে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি প্রতিনিয়ত আমাদের এলাকার সৌন্দর্যগুলো তুলে ধরবো আপনাদের মাঝে।
তাহলে দেখতে থাকুন। চলুন, যেহেতু গ্রামটা ছোট, তারপর আমি একটু দেখি এই রাস্তার পাশ দিয়ে, রাস্তার উপর দিয়ে আমি সামনের দিকে চলবো। তবে হ্যাঁ দর্শক, রাস্তার নিচ থেকে আমি বাইক থেকে গোপ্রো অ্যাকশন ক্যামেরা দিয়ে আমি রাস্তাগুলো ভিডিও করেছি, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর। আসলে মানে আপনাদেরকে বলে বোঝানো যাবে না, যদি ওই ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। কারণ পাহাড়ি রাস্তাগুলো, দুই পাশে গাছ, মাঝখান দিয়ে রাস্তা, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে। এই যে দেখেন উপর থেকে কত সুন্দর লাগতেছে দেখেন। মানে আপনাদের কি মনে হয় যে এটা বাংলাদেশের দৃশ্য? না, এটা কিন্তু মনে হয় যে ইউরোপের কোনো কান্ট্রি, কিন্তু না, এটাই বাংলাদেশ, ব্রাহ্মণবাড়িয়া জেলা, কসবা থানা, রামপুর গ্রাম। তাহলে এই গ্রামের আশেপাশে আরও বিভিন্ন সুন্দর সুন্দর গ্রাম আছে, আর আমি প্রত্যেকটা গ্রাম আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা গ্রামের রাস্তা আপনাদেরকে ভিডিও করে দেখাবো, যদি আপনারা আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন। আর সাপোর্ট করতে হলে জাস্ট ভিডিওটা একটা শেয়ার করে কমেন্ট করে যাবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেব। তবে আজকে এই ভিডিওটা করতে এসে আমার অনেক ভালো লাগছে, অনেক। কারণ আমি যখন এই ভিডিওটা করতেছিলাম তখন এই স্কুলের যে ছাত্রছাত্রীরা আছে আমার সাথে অনেক দুষ্টামি করেছে। মানে কি বলবো, মানে আসলে অনেক ভালো এখানের স্টুডেন্টগুলো, অনেক মানে ভদ্র, অনেক ভালো। আর এই ভিডিওটা আমি এই ভিডিওতে হয়তো তাদের ভিডিওটা আমি দিতে পারবো না, আমার অন্য একটা ভিডিওর মধ্যে আমি দিব যে আসলে ওরা আমার সাথে কত দুষ্টামি করেছে। মানে আমারও অনেক ভালো লাগছে, অনেক ভালো। আসলে ভাই টাকা পয়সা হয়তো আজকে আছে কালকে থাকবে না, আসলে টাকা পয়সা দিয়ে সবসময় আনন্দ নেওয়া যায় না, কিন্তু আজকে আমি যে আনন্দ পাইছি এখানে ভিডিওটা করতে গিয়ে, মানে আমি বলে বোঝানো যাবে না, মানে একদম অসাধারণ। তবে দেখেন রাস্তাগুলো বা এই যে দৃশ্যটা দেখেন, ওয়াও, মানে অনেক সুন্দর লাগে। আর আমি ওই জন্য শুধু বারে বারে উপরে উঠিয়ে শুধু চারোদিকে ঘোরাচ্ছি। আর আসলে অনেকে হয়তো বলেন যে ভাই ড্রোনটা আরও নিচ থেকে ভিডিও করলে মনে ভালো হবে, কিন্তু ভাই এই এলাকার যে গাছগুলো আছে, আমি ড্রোনটা বেশি নিচে নামাইতে গেলে বাড়িগুলো দেখা যায় না। আর ওই জন্য আমি চেষ্টা করছি একটু উপর থেকে যাতে বাড়িগুলো দেখা যায়, ওই জন্য আমি একটু উপরে রাখছি ড্রোনটা যাতে বাড়িগুলো দেখা যায়। একটু নিচে নামাইলে তাহলে আপনার এই যে বাড়িগুলো দেখা যায় না গাছগুলোর কারণে, কারণ গাছগুলো অনেক বড় বড়, অনেক উঁচু উঁচু গাছ। আর ওই জন্য আমি আপনার এই একটু উপর থেকে মানে ভিডিওগুলো নেওয়ার চেষ্টা করি আর কি, কারণ পাহাড় এলাকা তো ওই জন্য। তবে হ্যাঁ দর্শক, আমি যে এই পাহাড় এলাকার যে রাস্তাগুলো যে ভিডিও করছি, ওই ভিডিওগুলো দেখলে আপনাদের মন জুড়িয়ে যাবে। বিশেষ করে যারা প্রবাসে থাকেন তাদের মন একদম জুড়িয়ে যাবে যে এত সুন্দর রাস্তা আমাদের নিজের এলাকায়, ঠিক আছে, মানে ভিডিওর মধ্যে এত সুন্দরভাবে ভিডিওগুলো হয়েছে। তবে আমাদের এই পেজে ভিডিওগুলো পাবেন, ঠিক আছে, আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তবে আমি যেহেতু আমার সাথে দুষ্টামি করছে এই স্কুলের স্টুডেন্টগুলো, আমিও একটু তাদের সাথে দুষ্টামি করব, ঠিক আছে। তাহলে চলুন আমি দেখি, আমি একটু মাঠের নিচে নামাই ড্রোনটা। এই যে দেখেন, আমি যখন মাঠের কাছে নিয়ে গেছি ড্রোনটাকে, মানে সবাই এদিক থেকে ওদিক দৌড়াদৌড়ি করতেছে। মানে আসলে আমার মনে হচ্ছে যে ওরা আজকে অনেকটাই আনন্দ করছে আমার এই ড্রোনটা দেখে। প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা ছোট বড় সবাই, মানে সবাই আমার এই ড্রোনটা যেদিকে নেই ওইদিকে ওরা দৌড়াচ্ছে। দেখেন একটু দেখাই যদি আপনাদেরকে, দেখেন মানে আমি ড্রোনটা যেদিকেই নেওয়ার চেষ্টা করতেছি ওই দিকেই ওরা দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। তো আমি একটু উপরে উঠেছিলাম, তারপরে উপরে উঠে দেখলাম যে না ভালো লাগে না, তাই আবার নিচে নামাচ্ছি। এই যে দেখেন, দেখছেন ওরা একদম দৌড়াইতেছে ড্রোনটাকে ধরার জন্য। তো যেহেতু ড্রোনটাকে ধরার চেষ্টা করতেছে, তো আমিও চিন্তা করলাম যে দেখি একটু দুষ্টামি করি তাদের সাথে, কারণ আমার এখানে আজকে অনেক ভালো লাগছে, অনেক। কারণ এই যে দেখেন সব ছাত্রছাত্রীরা ওই সময় আসলে মনে হয় ক্লাসের টাইম ছিল, অনেকে আরও অনেকে ছিল আপনার ক্লাসের ভিতরে। এই যে দেখেন ওরা, দেখেন ওরা মানে আমার ড্রোনটা যেখানে আছে ওরা নিচে দাঁড়িয়ে আছে ড্রোনটাকে ধরার জন্য, মানে ড্রোনটাকে নামাতে বলতেছে ধরার জন্য। তো আমি একটু ঘুরাইতেছি তাদেরকে, দুষ্টামি করতেছি, আনন্দ করতেছি, বাস এটাই তো ভাই স্মৃতি হিসাবে এগুলোই থাকবে। এই স্মৃতিগুলো হয়তো একসময় থাকবে, আমি থাকবো না, তাই একটু দুষ্টামি করলাম, কেউ মাইন্ড করবেন না, ঠিক আছে? আর যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। তো যেহেতু আমার সাথে দুষ্টামি করতেছে, আমিও দেখি এই ধর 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 ধর, ওই কে দেখছেন ভয় পাইছে মনে হয়, মানে আমি একটু ড্রোনটাকে নিচে নামিয়ে দৌড়ানো দেওয়ার চেষ্টা করছিলাম, ঠিক আছে? তো আমরা এই যে দেখেন আমরা এখানে দাঁড়িয়ে আছি, তো এদিকে এই যে আপনার স্কুলের যে স্টুডেন্টগুলো সবাই আমাদের কাছ থেকে মানে দেখতেছে আমরা এখানে কী করতেছি। মানে সবাই আসলে যারা একটু স্টুডেন্ট বড়, ওই বড় স্টুডেন্টগুলো আসলে মাঠে আসে নাই, কারণ যেহেতু ছোটোরা মাঠে খেলাধুলা করতেছে, দুষ্টামি করতেছে, তো বড়রা একটু দাঁড়িয়ে আছে আপনার স্কুলের মধ্যে। তো যাক, জিনিসটা আসলে অনেক সুন্দর লাগছে স্কুলটা দেখে। আর এরা দেখেন কী করতেছে দেখেন, আর আমিও যেহেতু আমার সাথে দুষ্টামি করতেছে তো আমিও দুষ্টামি করতেছি, ঠিক আছে? মানে অনেক ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে, মানে কি বলবো, মানে বলে বোঝানো যাবে না। এই যে দেখেন কী করতেছে, দেখেন, দেখছেন, দেখেন ওরা ড্রোনটাকে ধরার জন্য কী করতেছে দেখেন, ওই যে দেখেন সবাই অনেক আনন্দিত, অনেক আনন্দিত। তো দর্শক এই যে দেখেন, দেখছেন। তবে যাক, যেহেতু এই যে আমি এই যে দেখেন আপনাদের শহীদ মিনারটা অনেক সুন্দর লাগে, যেহেতু শহীদ মিনারটা অনেক সুন্দর লাগে, আমি শহীদ মিনারের একটু কাছ থেকে দেখি, একটু ভিডিওটা নেই, তাহলে আরেকটু সুন্দর লাগবে মনে হয়। এই যে দেখেন, এই যে দেখেন আপনার এই যে শহীদ মিনারটা দেখেন কত সুন্দর। আর যেহেতু এখানের কিছু স্টুডেন্ট বাইরে আসে নাই, তাই আমি চেষ্টা করলাম যে দেখি তাদেরকে মানে ওইখান থেকে একটু ভিডিও নেওয়া যাক, বাস একটু স্পিড দিয়ে দিলাম, ঠিক আছে? কারণ অনেকে হয়তো ক্যামেরার সামনে আসতে চায় না, লজ্জা পাই, ওই জন্য একটু স্পিড দিয়ে দিলাম যাতে সবাইকে বোঝা না যায় পুরোপুরি। তো দর্শক যাক, এতটুকু আজকে, ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আবার আমরা চলে আসবো পরবর্তী কোনো ভিডিওতে নিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ।